আমার বেগুন গেলিল। এ বেগুন আর কাপড় তুল দেখবো।
এই কাপড় তুলছে মেয়ে ছেলের।
এ বেগুন দেখবো। এ তুমি না এ লাইনে হাফ প্যান্ট পরে আছে।
এই দেখতে পাচ্ছ না কানা?
এ বেগুন নিস।
শালাকে এমন মার মারবো না মেরে দাঁত কপাটি ছিঁড়ে দেবো তোমার, জানো?
এ তোদের আর একটা বোন কই?
ও বাথরুম পেয়েছে, বাথরুমে গেছে।
না না, ওই ছুরি বোধহয় বেগুন নিয়ে পালিয়ে গেছে।
কই দেখো দেখো দেখো,
এ দাঁড়া রে। কই রে সে?
এই যে বসে আছে, বললাম না বাথরুমে গেছিল, ওর কষ্ট হয়ে গেছে,
কি হলো কি হলো কি হলো
ওর পেটে লাগছে,
কি হলো? পেটে লাগছে।
ওর পেটে লাগছে।
ক্যাপসুল খাবা? Capsule capsule.
এই তোমার কাছে ক্যাপসুল থাকলে ওকে একটা দাও,
আমার কাছে লম্বা ক্যাপসুল আছে, বড় বড়।
লম্বা সরু গোল যা আছে তাই দিয়ে দাও।
না মোটা ক্যাপসুল, মোটা
ও মোটা খেতে পারবে, ওর গাল বড় আছে।
মোটা ক্যাপসুল খাবা? এসো ক্যাপসুল দেবো, এসো। ওইখানে বড় তলায় দেবো, এসো।
এই মারছো কেন আমার বোনটাকে?
এই ভূত কিছু
आंखों में तेरा चेहरा, खुशबू है सांसों में, दिन रात तू रहता है मेरी यादों में। आंखों में तेरा चेहरा, खुशबू है सांसों में, दिन रात तू रहता है मेरी यादों में। एक सजनी जाए दीदार के लिए, बिन साजन के ये जीवन अच्छा नहीं लगता। ए बिंदिया चूड़ी दर्पण अच्छा नहीं लगता, बिन सजनी के ये जीवन अच्छा नहीं लगता। ए बिंदिया चूड़ी कंगन अच्छा नहीं लगता, बिन साजन के ये दर्पण अच्छा नहीं लगता।
যা ছুরিটা পালাইছে। বাপরে কি এই বেগুন বাবা মারবে। এ দাঁড়া বেগুন দি যা রে, এ বেগুন দে রে, এ বাবা মারবে রে।
এখনো পর্যন্ত ফিরে আসলো না। আজ যদি ব্যবসা করে ঠিকঠাক ফিরে আসে তবে তার পরীক্ষা হবে। 50 কেজি বেগুন নিয়ে পাঠিয়েছি তাকে আমি হাটে। আরে গিন্নে, গিন্নে, গিন্নি আজ বাড়ি ছেড়ে মাঠে মাঠে আমার কাছে খাবার নিয়ে যায় মাঠে, সেই মাঠে খাবার নিয়ে যায়। তারপরে আমি এক রাস্তা দিয়ে আসছি তো গিন্নি আর এক রাস্তা দিয়ে এসে। আরে গিন্নে কোথায় গেছে রে? আরে বাপ্পান হারামজাদা আসুক, তারপরে ওকে একদিন কি আমার একদিন, আজ ওকে হতচ্ছাড়াকে বাড়ি ছাড়া করবো, তারপরে ছাড়বো। হারামজাদা এখনো পর্যন্ত ফিরে আসছে না। ওই হাটে গিয়ে হয়তো দেখাচ্ছে খেতির সঙ্গে আড্ডা মারছে, আর নাহলে ভেজালির সঙ্গে আড্ডা মারছে। এই চলে এসেছে। হ্যাঁ, গুণের একমাত্র ছেলে আমার। হ্যাঁ বাবা, হ্যাঁ খুব আনন্দ না?
বাবা
বেগুন সব বিক্রি হয়ে গেছে বল।
বাবা, কালকে তুমি শুধু যাবা, কালকে তুমি শুধু হাটে যাবা।
হ্যাঁ আম্মু যাবো, অনেক বিক্রি।
কি জিনিস গো, কি জিনিস, হেভি হেভি,
কি হাটে মাল খুব ভালো বিক্রি হয়েছে না?
কি নরম গো, হেভি জিনিস।
কি নরম রে, বেগুন নরম হয়ে গেছে না?
বেগুন তো নরম হয়ে গেছিল, খদ্দের গুলো একবার পাউরুটির বস্তার মতো,
হ্যাঁ কি হয়েছে? তার মানে খদ্দের পাউরুটির বস্তা মানে?
হেভি নরম গো।
আরে কি বল, কি নরম রে?
হাটে গো হাটে।
হাটে টাকা বেগুন কই বেচেছিস? টাকা দে।
টাকা কোথা টাকা বাবা?
হ্যাঁ কেন বেগুন বিক্রি করলে টাকা পাবি না মানে?
টাকা টাকা আছে, টাকা কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
শুনবে তাহলে? ওরে টিকাকুলির মোড়ে একটা বিশাল সিনেমা হল রয়েছে,
কি হয়েছে তাতে?
আর হলে নাকি মেশিন রয়েছে। ওই টিকাকুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি মেশিন রয়েছে। টিকাকুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি মেশিন রয়েছে। সেইখানে ছটা মেয়ে ছিল, সেই ছটা মেয়েতে বেগুন নিয়ে পালিয়ে গেছে।
হাটে?
হলে নাকি মেশিন রয়েছে। টিকাকুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি।
আরে ওই হাটে ছটা মেয়ে বেগুন নিয়ে পালিয়ে গেছে, তার মানে
বাবা হেভি জিনিস, হেভি জিনিস।
তুই বেগুন বিক্রি করিসনি?
তুমি শুধু যাবা কালকে, হেভি
তুই বেগুন বিক্রি করিসনি, তার মানে মেয়েগুলোকে বেগুন দিয়ে দিয়ে ফেলেছিস।
বেগুনে পালিয়ে যাচ্ছে, আমি কি করবো?
মেয়েরা বেগুন নিয়ে পেছনে দিয়েছিস, তুই দিয়েছিস।
না আমি কেন দেবো? হ্যাঁ আমি দেবো।
তোর মতন ছেলের বাড়িতে প্রয়োজন না, বেরিয়ে যা, বেরিয়ে যা বাড়ি থেকে।
কে বেরোবে? এই বাড়ি থেকে বেরিয়ে যাবো?
হ্যাঁ বেরিয়ে যা,
হ্যাঁ বাড়ি তোমার বাবার বাড়িতে থাইলাম না, কিসের কাম দেখাচ্ছে?
হ্যাঁ বেরিয়ে যা, বেরিয়ে যা, তোর মতন ছেলে দরকার নেই।
বারান্দায় থাকবি, বারান্দায়।
কি বললি?
তোমার বাড়িতে থাকবো না।
আমার বাড়িতে থাকবি না, আমার বারান্দায় থাকবি?
হ্যাঁ,
বারান্দা থাকা হবে না, কোনো মতেই এই বাড়িতে থাকা চলবে না, তোকে আমি তেজ্য পুত্র করবো।
তাহলে তেজপাতা করো না, লোকে চা চাইয়ে ফেলে খাইয়ে নেবে।
ভাই হারামজাদা, তেজপাতা নয়, তেজপাতা নয়, তেজ্য পুত্র, যাতে কোনোদিন জীবনের মতন তুই এই বাড়ি ফিরে না আসতে পারিস।
তার মানে মানে এই বাড়িতে তোমার জায়গা নাই।
সারা জীবন তোর বাড়ি তোর বন্ধ। বেরো বেরো।
বাবা, সামান্য কটা বেগুন নষ্ট করেছি বলে আজ তুমি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ বাবা।
হ্যাঁ, এত টাকার ক্ষতি করেছিস তুই, যতদিন পর্যন্ত ওই ক্ষতিপূরণ যে মেয়েরা তোর বেগুন নিয়ে পালিয়ে গেছে সেই মেয়েদেরকে বিয়ে করে নিয়ে আসতে পারবি, ততদিন পর্যন্ত এই বাড়িতে তোর স্থান নাই। বেরিয়ে যা, বেরিয়ে যা,
তাই হবে বাবা। আজ তোমাকে যাবার সময় কথা দিয়ে গেলাম, সামান্য তোমার জমির কটা বেগুন নষ্ট করেছি বলে আজকে তুমি আমাকে বাড়িতে জায়গা দিলে না। যদি আমি কোনোদিন ওই মেয়েদের মধ্যে কাউকে বিয়ে করে আনতে পারি সেদিন এই বাড়ি ঢুকবো, তার আগে ঢুকবো না, তার আগে ঢুকবো না।
যা, বেরো বেরো।
যাবো না তো থাকবো না কি? যাচ্ছি তো।
একটা মাত্র সন্তান হারামজাদাকে বেগুন পাড়াতে বিক্রি করতে পাঠালাম, সেই বেগুনগুলো কোথায় মেয়েদেরকে দিয়ে চলে এসেছে। যাই দেখি আবার মাঠে গিয়ে সে বেগুনগুলো ভালোভাবে আমাকে চাষ করতে।
बिन सजनी के ये जीवन अच्छा नहीं लगता, बिन सजनी के ये जीवन अच्छा नहीं लगता है। एक सजनी चाहिए दीदार के लिए, बिन सजनी के ये जीवन अच्छा नहीं लगता, बिन सजनी के ये जीवन अच्छा नहीं लगता। मैं ढूंढ रहा था तुझको फूलों में गलियों में, मैं ढूंढ रहा था तुझको सपनों की गलियों में।
मैं ढूंढ रहा था तुझको फूलों में गलियों में, मैं ढूंढ रहा था तुझको सपनों की गलियों में। एक सजनी चाहिए इकरार के लिए, बिन साजन के ये आंगन अच्छा नहीं लगता। ये बिंदिया चूड़ी दर्पण अच्छा नहीं लगता है। आंखों में तेरा चेहरा, खुशबू है सांसों में, दिन रात तू रहता है मेरी यादों में। आंखों में तेरा चेहरा, खुशबू है सांसों में, दिन रात तू।